হুক। আপনি কি জানেন, কারবালার মহাযুদ্ধের পর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কাটা মাথা কিভাবে মদিনায় চলে যায়? কেন একজন নবীর প্রিয় দৌহিত্রের এই নির্মম অবস্থা মুসলিম ইতিহাসের সবচেয়ে গোপন, সবচেয়ে হৃদয়বিদারক অধ্যায় হয়ে আছে? আজকের ভিডিওতে আমরা জানব সেই অন্ধকার ইতিহাসের আলোকরেখা, যা এখনও আমাদের হৃদয় স্পর্শ করে। আসুন শুরু করি। একটি প্রশ্ন যা শতাব্দী পেরিয়ে আজও কাঁদায় প্রতিটি মুসলিম হৃদয়ে, ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহুর কাটা মাথা কেন মদিনায় নিয়ে আসা হয়েছিল? কেন একজন নবীর দৌহিত্র, আহলে বাইতের প্রাণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের ধন, যার মাথা ছিল ওহির ছায়ায় বড় হওয়া, তাকে শরীর থেকে আলাদা করে মাথাটি রাজনীতি আর দম্ভের প্রতীকে পরিণত করা হল? অন্ধকার অধ্যায় এক, কারবালার প্রলয়। একষট্টি হিজরির দশ মোহররম, ইরাকের কারবালায় ফোরাত নদীর তীরে তপ্ত বালুয়ার নীরব আকাশের নিচে বাহাত্তর জনের একটি কাফেলা দুনিয়ার ইতিহাস পাল্টে দিচ্ছে। নেতৃত্বে ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহু, যাকে কুফার লোকেরা বলেছিল, আমরা তোমাকে খলিফা মানতে চাই। কিন্তু যখন তিনি পৌঁছালেন, তখন তাকে ঘিরে ফেলেছিল ইয়াজিদের তিরিশ হাজার সৈন্য। ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহু জানতেন, এই যুদ্ধে জয় নয়, বরং শাহাদাতি তার কপালে লেখা। কারণ তিনি কোরআনের সেই আয়াত বাস্তবে রূপ দিতে এসেছিলেন, তোমরা সত্যকে সত্য বলো, যদিও তা তোমার জীবন কেড়ে নেয়। দ্বিতীয় অধ্যায়, কাটা মাথার বর্ষাযাত্রা। ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহুর কাটা মাথা প্রথমে পাঠানো হয় কুফার শাসক উবাইদুল্লাহ ইবনে জিয়াদের দরবারে। সেখান থেকে বর্ষায় গেথে ঘোড়ার পিঠে করে দামেস্কে ইয়াজিদের রাজপ্রাসাদে। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ, নারী, শিশু সবাই কাঁদে, কিন্তু কেউ প্রতিবাদ করতে পারে না। তৃতীয় অধ্যায়, ইয়াজিদের দরবারে মুখোমুখি সত্য। দামেস্কে পৌঁছানোর পর আহলে বাইতের নারীদের বন্দী করে আনা হয় ইয়াজিদের দরবারে। রাসুলের নাতনি, ইমাম আলীর কন্যা, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর বোন জয়নাব রাদিয়াল্লাহু আনহা কারবালার বন্দিত্ব থেকে মাথা উঁচু করে বলেন, হে ইয়াজিদ, তুমি কি মনে করো হোসেনের মাথা কেটে তুমি জয়ী? না, বরং তুমি চিরদিনের জন্য ধ্বংস হয়ে গেলে। আমরা আহলে বাইত, নবীর রক্তধারা, আমরা সত্য ও ধৈর্যের প্রতীক। চতুর্থ অধ্যায়, রাজনীতির পেছনের মনোবিজ্ঞান। ইয়াজিদ তখন উপলব্ধি করে, তার নিজের ক্ষমতা এখন টলমাটাল। মুসলিম বিশ্ব জেগে উঠেছে। সাহাবিগণ, তাবিইন, এমনকি সাধারণ জনগণও বোঝে কারবালায় অন্যায় হয়েছে। রাজনৈতিক চাপ, বিদ্রোহের সম্ভাবনা, আহলেবাইতের সম্মান পুনরুদ্ধারের চেষ্টা, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নাটকীয় ভান, এসব মিলিয়ে ইয়াজিদ এক সিদ্ধান্ত নেয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাথা এবং পরিবারকে মদিনায় ফেরত পাঠানো হবে। পঞ্চম অধ্যায়, মদিনা, যেখানে হৃদয় কাঁদল। যখন কাফেলা মদিনায় প্রবেশ করে, পুরো শহর যেন অশ্রুতে ডুবে যায়। সাহাবিদের মধ্যে যারা জীবিত ছিলেন, তারা হোসেন রদিয়াল্লাহু আনহুর পরিবারের প্রতি সর্বোচ্চ সম্মান দেখান। ইতিহাস বলে, নবীজির ঘরের দাসী উম্মে আইমুন তখন কেনে বলেন, হে আমার নবীজির প্রিয় দৌহিত্র, আপনি কারবালায় আর আপনার মাথা আমার হাতে, এটা কি উম্মার চরিত্র? ষষ্ঠ অধ্যায়, পবিত্র মাথা কোথায় দাফন করা হয়? এ নিয়ে ইসলামী ইতিহাসে রয়েছে তিনটি প্রধান মত। এক, জান্নাতুল বাকিতে দাফন করা হয়। দুই, উমাইয়া মসজিদের পাশে দামেস্কে দাফন করা হয়। তিন, কারবালার পাশেই শরীরের সাথে মিলিত করা হয়েছিল। কিন্তু সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বর্ণনা হল মাথাটি মদিনায় এনে দাফন করা হয়। সপ্তম অধ্যায়, ইসলামের সবচেয়ে বড় ক্ষত। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শহীদ হওয়া কেবল একজন মহান ব্যক্তির মৃত্যু নয়, এটি ছিল উম্মার নৈতিক পতনের সূচনা। কারণ যখন আহলে বাইতের রক্ত রাস্তায় পড়ে, তখন মুসলিমরা বোঝে সত্যের জন্য জীবন দিতে হলেও মাথা নত করা যাবে না। কোরআন ও হাদিস থেকে আলোকপাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হোসেন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হোসেন আমার অংশ, আমিও হোসেনের অংশ। তিরমিজি সাঁইত্রিশশো পঁচাত্তর। আর কোরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রাস্তায় নিহতদের মৃত বল না, তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুধাবন করো না। উপসংহার, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কাটা মাথা মদিনায় পাঠানো হয়েছিল রাজনৈতিক প্রয়োজনে, উত্তেজনা প্রশমনে, কিন্তু আখেরে সেটা হয়ে ওঠে আহলে বাইতের প্রতি ভালোবাসার এক মৌন স্বীকৃতি। ইয়াজিদ ইতিহাসে কলঙ্কিত রইল, আর হোসেন রাদিয়াল্লাহু আনহু চিরকালীন সত্য, ন্যায় ও শাহাদাতের প্রতীক হয়ে বেঁচে রইলেন। শেষ কথাই বলি, হোসেন শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি একটি আদর্শ, একটি বিপ্লব, একটি কুরবানির মহাকাব্য। আর তার কাটা মাথার মদিনায় ফেরা ছিল এক ইশারা, সত্যকে কেটে ফেলা যায় কিন্তু থামানো যায় না। সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করার আবেদন। যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন, তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সত্যের আলো ছড়িয়ে দিন। আপনার ছোট্ট এই সহায়তা আমাদের জন্য অনেক বড় প্রেরণা।